আজকে আলোচনা করব মাসিকের কতদিন পর সহবাস করলে সন্তান হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সাধারণত ঋতুস্রাব বা পিরিয়ডের প্রথম দিন থেকে কিন্তু গণনা করা হয়। ডিম্বাণু নিঃসরণ বা ওভুলেশনের সময় অর্থাৎ ঋতুস্রাবের প্রায় 10 থেকে 14 দিনের মধ্যে যদি তুমি সহবাস করো তাহলে কিন্তু সন্তান ধারণের সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। মাসিকের পরপরই তোমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পারো যে মাসিকের পর যৌনিতে সাদা স্রাব কিন্তু একেবারেই যায় না, যোনিপথ কার্যত কিন্তু শুকনো অবস্থা থাকে। এই অবস্থায় সহবাস করলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অতি ক্ষীণ বলেই দাবি করেন চিকিৎসকরা। এতে সাফল্যের হার কিন্তু 0.3%। মাসিকের পর দ্বিতীয় অবস্থা বলতে চিকিৎসকরা জানিয়েছে এই সময় যোনিপথকে হালকা হালকা ভেজা ভেজা তোমার মনে হতে পারে, কিন্তু সাদা স্রাব কিন্তু দেখতে পাবে না বা আঙ্গুলের স্পর্শ বা সাদা স্রাবের চিহ্নও থাকবে না। এই সময় যদি কোনো নারী পুরুষের সঙ্গে শারীরিক মিলন করে তাহলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা মাত্র 1.3%। চিকিৎসকরা এই দুই অবস্থা নিয়ে আরও একটি তথ্য দিয়েছেন। এতে বলা হয়েছে যাদের মাসিক সাইকেলের লেন্থ অনেকটাই ছোট তাদের ক্ষেত্রে মাসিকের পরেই যে এই দুই অবস্থা আসবে তার কোনো মানে নেই। এক্ষেত্রে মাসিকের শেষ দিকেই কিন্তু এই দুই অবস্থা সম্পূর্ণ হয়ে যেতে পারে। এর জন্য এখানে বলা তথ্যের সঙ্গে একজন নারীকে তার মাসিককালীন পরিস্থিতিকে কিন্তু ভালো করে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে বলা হয়েছে। যদিও তৃতীয় এবং চতুর্থ অবস্থা কিন্তু সকল নারীর ক্ষেত্রেই পরিলক্ষিত বলে জানিয়েছেন চিকিৎসকরা। মাসিকের পর তৃতীয় অবস্থা, এই অবস্থায় কিন্তু যোনিপথে সাদা স্রাবের দেখা যায়। এটা বেশ ঘন এবং আঠালো হয়। দুই আঙ্গুলে এই সাদা স্রাবকে নিলে দেখা যাবে তা বেশ চিটচিট করছে। এই সময় কিন্তু গর্ভধারণের সম্ভাবনা 2.5%। মাসিকের পরপর চতুর্থ অবস্থা, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অবস্থা। এই অবস্থায় সাদা স্রাব কিন্তু খুব পাতলা এবং পিচ্ছিল হয়ে থাকে, দেখতে অনেকটা স্বচ্ছ। সাদা ডিমের অংশ যেমন খুব মসৃণ এবং পিচ্ছিল হয় অনেকটা তেমন। এমনকি দুই আঙ্গুলে এই সময় সাদা স্রাবকে যদি তুমি নাও তাহলে কিন্তু আঠার মতো সেটে থাকে, টানলে কয়েক ইঞ্চি কিন্তু বড় করা যায় এবং ভাঙে না। এই সময় কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, যেমন 28.6%, মানে গর্ভধারণের সম্ভাবনা 30%-এর কাছাকাছি চলে আসে। তবে এই প্রসঙ্গে আরও একটা জিনিস জেনে রাখা ভালো, আর সেটা হলো এই চতুর্থ অবস্থার পরে অনেকের ক্ষেত্রে সাদা স্রাব ঘন আঠালো হয়ে যায়, আবার কারো ক্ষেত্রে সাদা স্রাব নাও থাকতে পারে, আবার মাসিকের আগ দিয়ে সাদা স্রাব আসতে পারে, কিন্তু এগুলোর কোনোটাই কিন্তু গর্ভধারণের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। আর আমরা তো সবাই জানি যে শুক্রাণু কিন্তু মহিলাদের প্রজননতন্ত্রে কিন্তু 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। ডিম্বাণু নিঃসরণের ঠিক আগে বা পরে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটা বেশি থাকে। সাধারণত পিরিয়ডের প্রথম দিন থেকে কিন্তু গণনা করে 9 থেকে 19 দিনের মধ্যে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
যদি তোমার মাসিক চক্র 28 দিনের হয়, তাহলে কিন্তু ঋতুস্রাবের 14তম দিনে ডিম্বস্ফোটন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই জন্য মাসিকের পর তৃতীয় অবস্থায় যখন সাদা স্রাবটা যায়, যখন একজন নারী প্রবেশ করে, সেই সময় কিন্তু তোমরা সহবাসের সময় বাড়াতে হবে এবং লাগাতার চেষ্টা করে যেতে হবে। চতুর্থ অবস্থা চলাকালীন সহবাস করে যেতে হবে। এমনকি চতুর্থ অবস্থা শেষ হয়ে যাওয়ার পরও অত্যন্ত 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু সহবাস চালিয়ে যেতে হবে। এর ফলে কিন্তু একটা ভালো খবর আশা করতেই পারো। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.